ওই আমাদের গাঁয়ে কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খ্যাপে। এদের মুখের ভাষা আপনারা দেখছেন, এখানকার সাংসদ কাল আমার বাবা তুলেছে। আমাকে বলছিলেন অনেক কর্মী নেতারা, আপনি কিছু বলবেন? আমি বলবো না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার। অতএব এদের এই কর্মচারীদের কথার উত্তর দেওয়া আমাদের দরকার নেই।
বিষয়টা অনেকটাই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়ের মতো অবস্থা। আর যার কথা বললেন, তো উনি কতটা সুস্থ ওনার চোখ মুখটা দেখে বোঝা যায়। উনি যে 100% অসুস্থ সেটা পরিষ্কার চিত্রটা দেখে বোঝা যাচ্ছে। দেখুন, তফাৎটা তৃণমূলের সঙ্গে বিজেপির এটাই তফাৎ। বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের অভিভাবক, তিনি কিন্তু এই পিছিয়ে পড়া জাতি, উপজাতি, জনজাতি, এসসি, এসটি, এক কথায় দলিত পরিবারের মানুষদের তিনি কিন্তু বুকে টেনে নিয়েছেন। আবার দেখা যাচ্ছে, দেখুন, ভারতীয় জনতা পার্টির কালচার যেটা, এই পিছিয়ে পড়া দলিত সম্প্রদায়ের মানুষের মুখে লাথি মারা। তার কারণ কয়েকদিন আগে আমরা দেখলাম একটা দলিত পরিবারের সন্তানের মুখে পেশাব করা হয়েছে, ভারতীয় জনতা পার্টি সেটা করেছে। আবার দেখুন, আমাদের বীরবাহাদি উনি একটা কেক কেটে সেলিব্রেশন করেছিলেন আর কি, একটা জন্মদিন পালন করেছিলেন। তো সেটা নিয়ে অনেক কটাক্ষ করলেন। তো তিনিও খুব দুঃখের বলেছিলেন যে আমরা কি পিছিয়ে পড়া বলেই কি আমাদের উপর এত কটাক্ষ? কারণ আমিও সেই সম্প্রদায়ের মানুষ, সেই দলিত পরিবারের একজন মহিলা, এসসি সম্প্রদায়ের। আমাকে নিয়ে উনি একাধিকবার কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, একাধিকবার। তো যখন যখন ওনার যা মুখে এসেছে উনি কিন্তু সেটা বলেছেন। তো এটা আমার মনে হয়, আমার হয়তো রুচিবোধ নেই উনি বলছেন, কিন্তু উনি যদি এত রুচি সম্পন্ন মানুষ, তো তাহলে উনি এত কুরুচিকর কথাগুলো বলছেন কি করে? দেখুন ভাই, মহিলাদের সম্পর্কে নোংরা নোংরা কথা বলে, মহিলাদের আক্রমণ করে, মহিলাদের অবদমন করে আজ পর্যন্ত কেউ কিন্তু সঠিক জায়গায় সঠিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। মহিলাদের পতন মানে কিন্তু তাদের পতন অনিবার্য দেখা যাচ্ছে। মহিলাদের অপমান মানে তাদের পতন অনিবার্য, এটা আমরা বলব। সেটা আরও একবার প্রমাণ করলেন।
না, সেটা আজকে দেখুন, বিজেপির যারা বলছেন যে ডাবল ইঞ্জিন সরকার, তো যারা দুটো ইঞ্জিন নিয়ে সরকার চালাচ্ছেন, তাদের এত ভয় পাওয়ার কি আছে? তাদের এসআর নিয়ে এত উত্তাল করার কি আছে? তাদের এসআর এর নামে এনআরসি করার জন্য এত উত্তালের কি আছে? তারা আজকে কেনই ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাচ্ছে? তাহলে তো আমরা বলবো ওরা ভয় পেয়েছে, আজকে ভয় পেয়েছে এবং পায়ের তলায় মাটি তাদের সরে যাচ্ছে। মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে। মানুষের কাছে যখন গ্রহণযোগ্যতা হারিয়ে যায়, তখন তো পাগলের প্রলাপই বটে। তো এবারে দেখেছে, ভাই, আমি নিচু জাতের মেয়ে, তো নিচু সম্প্রদায়ের মানুষরা ওনারা বেশি পায়ের তলায় রাখতে ভালোবাসেন, আক্রমণ করতে ভালোবাসেন, সেটা আরও একবার প্রমাণ করে দিয়ে গেলেন। দেখুন, কিছুদিন আগে তো আমরা কলকাতায় দেখলাম শিখ সম্প্রদায়ের মানুষের পাগড়িটাকে খুলে, মাথার পাগড়িটা খুলে পায়ের তলায় ফেলে দিল। এতে দিয়ে ওনারা কি প্রমাণ করতে চাইছেন? এটুকু তো পরিষ্কার। ভোটের সময়, অর্থাৎ যখন নির্বাচন আসে, তখন শিডিউল সম্প্রদায়ের মানুষ জাতিভেদ প্রথা সব কিছু ভুলে যায় ভোট আদায়ের জন্য। আবার যে ভোট শেষ হয়ে যায়, অর্থাৎ নির্বাচন যখন শেষ হয়ে যায়, তখন হিন্দু মুসলিমের বিভাজন করে, সাম্প্রদায়িকতা দাঙ্গা লাগানোর চেষ্টা করে, আর আমাদের মতো পিছিয়ে পড়া সমাজের মানুষদেরকে আঘাত করতেও ছাড়ে না। সেটা আর একবার প্রমাণ করে দিয়ে গেলেন উনি। তবে বেশ ভালো লাগছে, এতটা ভয়, এতটা ভয়, রাজ্যের বিরোধী দলনেতা এতটাই সামান্য একটা মহিলাকে এত ভয় পাচ্ছেন, কেন পাচ্ছেন, সেটা বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।